ছোট শিশুর বমি হওয়া বাবা মার জন্য খুবই একটি চিন্তার বিষয়, কিন্তু পাশাপাশি বাবা মাদের এটিও মনে রাখতে হবে যে বমি কিন্তু খুবই সাধারণ একটি ঘটনা। এখন আমাদের খেয়াল রাখতে হবে যে কোন ধরনের বমি হলে সেটা বমি আর কোনটা বমি নয়। আজকে আমার এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে গিয়ে শিশুর বমি, বমির কারণগুলো কি, এর থেকে প্রতিকারের উপায় এবং কোন কোন বিপদচিহ্ন দেখা দিলে আমাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। সাধারণত জন্ম থেকে 6 মাস পর্যন্ত শিশুরা বুকের দুধ পান করে এবং বিশেষ কিছু ক্ষেত্রে অনেক শিশুরাই ফর্মুলা খেয়ে থাকে। এখন আমরা মারা যেটা বুঝতে পারি না, শিশু কান্নাকাটি করলে সে কিসের জন্য কান্নাকাটি করছে সেটা আমরা বুঝতে পারি না বা ধরতে পারি না, এবং অনেকে আমরা ভেবে থাকি যে শিশুর হয়তোবা ক্ষুধা লেগেছে। এই জন্য শিশু যখনই কান্না করে তখনই আমরা খাবার বা দুধ অফার করি। এটা একটা বড় ভুল। শিশুকে একটি নির্দিষ্ট সময় পর পর খাবার দিতে হবে, সেটা সাধারণত 2 থেকে 3 ঘন্টা পর পর হয়ে থাকে। আপনি যদি আপনার শিশুকে বারবার খাওয়ান, অতিরিক্ত খাওয়ার পরে শিশু কিছুটা দুধ তুলে দিতে পারে। এই দুধ তোলাটাকে ইংলিশে বলা হয় স্পিট আপ। এখন এই স্পিট আপটা আপনি কিভাবে বুঝবেন? যদি শিশু খাবার পরপরই মুখ দিয়ে গড়িয়ে সামান্য দুধ এই পাশ দিয়ে পড়ে, তাহলে বুঝতে পারবেন যে শিশুটা দুধ তুলে দিচ্ছে, ওর অতিরিক্ত খাওয়া হচ্ছে। বা যে জিনিসটার জন্য সাধারণত শিশুরা স্পিট আপ করে সেটা হচ্ছে গিয়ে শিশুর যে অন্ননালী বা খাদ্যনালীটা, সেটা যে পাকস্থলীর সাথে সংযুক্ত হয়েছে, সেই পাকস্থলী সংযুক্ত হওয়ার সময়টায় একটা চাবির রিং এর মতো থাকে। এটা আমাদের বড়দেরও থাকে এবং বড়দের সেটা পরিপক্ক থাকে, কিন্তু শিশু সেটা অতটা পরিপক্ক থাকে না। আমাদের যেটা হয় যে আমরা কোনো কিছু খাওয়ার পরে খাদ্যনালী হয়ে যখন খাবারটা পাকস্থলীতে ঢোকে তখন সেই স্ফিংটারটা চেপে যায়, যার জন্য খাবারটা আর পুশ ব্যাক করতে পারে না পাকস্থলী। কিন্তু শিশুদের যেহেতু স্ফিংটারটা অতটা পরিপক্ক নয়, সেটা চেপে যেতে পারে না। তখন কি হয় যে শিশু যদি অতিরিক্ত খায় তাহলে হতে পারে যে শিশুর খাবারটা পুশ ব্যাক করে দেয় পাকস্থলী, এবং শিশু যদি শুয়ে থাকে বা একটু কাত হয়ে থাকে তখন খাবারটা বের হয়ে আসতে পারে, তখন দুধটা বের হয়ে আসতে পারে। এবং আমি প্রথমে বলেছি যদি দুধটা এই পাশ দিয়ে বের হয়ে আসে তাহলে মনে করবেন যে এবং খুবই অল্প পরিমাণে একদম দুধটাই বের হয়ে আসে, তাহলে মনে করবেন শিশুটা দুধ তুলে দিয়েছে এবং এটা বমি নয়। শিশু যেন এই দুধটি না তুলে দেয় সেজন্য যেটা করতে হবে, একটি নির্দিষ্ট সময় পর পর শিশুকে খাওয়াতে হবে। এখন আপনি ঘন ঘন খাওয়ালে অতিরিক্ত খেয়ে শিশুরা দুধ তুলে দিতে পারে এবং খাওয়ার পরে শিশুকে কিছু সময় সোজা করে এখানে কাঁধে রাখতে হবে, যাতে হচ্ছে কি দুধটা ঠিকভাবে পাকস্থলীতে সেট হয়। শিশুরা যেটা করে যে খাওয়ার সময় দুধের সাথে সাথে বাতাস গিলে ফেলে এবং সেই বাতাসটাই হচ্ছে গিয়ে পরবর্তীতে গ্যাস হিসাবে পেটে অস্বস্তি প্রকাশ করে শিশুদের। আর এত ছোট একটা পাকস্থলী সেই গ্যাসের চাপটা নিতে পারে না, গ্যাসটা তখন বাইরে বের হয়ে আসতে চায় এবং যে দুধটা থাকে পেটের ভিতরে সেটা সহই বের হয়ে আসে। সুতরাং শিশুদের পেটে যেন গ্যাস না হয় সে বিষয়টি খেয়াল রাখবেন এবং খাওয়ার পরে শিশুকে 10 থেকে 15 মিনিট সোজা করে কাঁধের পাশে রাখবেন, ঢেকুর তোলাবেন এবং খাওয়ার পরপরই শুয়ে দিবেন না এবং খাওয়ার পরপরই শিশুকে অনেক বেশি নড়াচড়া করাবেন না। শিশুরা মাঝে মধ্যে হচ্ছে অতিরিক্ত নড়াচড়া করে, হাসে বা কাঁদে, চিৎকার করে কাঁদে, তখন চাপ লেগে সামান্য দুধ বের হয়ে আসতে পারে। আর এছাড়াও আমরা যেটা করি যে শিশুকে টামি টাইম দেই। অবশ্যই শিশুকে খাওয়ার 30 মিনিটের মধ্যে টামি টাইম দেওয়া যাবে না। যদি টামি টাইম দেই পেটে চাপ লেগেও দুধ বের হয়ে আসতে পারে। এতক্ষণ তো আলোচনা করলাম দুধ বের হয়ে আসা, এটা কিন্তু মোটেও বমি নয়। দুধ বের হয়ে আসা এবং বমির মধ্যে তফাৎ আছে। বমিটা দেখতে অনেকটা ছানার মতো বা দইয়ের মতো থকথকে হয়ে থাকে। আপনারা বমি দেখলে সহজেই চিনতে পারবেন, ছানার মতো ছাকা ছাকা হয়ে থাকে অনেকটা সময়। যখন দেখবেন যে দুধটা ছানার মতো বা দইয়ের মতো, তখন বুঝতে পারবেন যে বাচ্চার পেটে গ্যাস হয়েছে এবং এই গ্যাস থেকেই এই বমিটা হচ্ছে। বাচ্চার পেটে যেন গ্যাস না হয় সেই কাজগুলোই করবেন, অর্থাৎ বাচ্চাকে ঘন ঘন অতিরিক্ত খাওয়াবেন না, খাওয়ানোর পর বার্পিং করাবেন বা ঢেকুর তোলাবেন এবং অবশ্যই খাওয়ানোর পরপরই শোয়াবেন না। আর যদি বাচ্চার পেটে গ্যাস থাকে এবং কোনোভাবেও সেই গ্যাসটা বের না হয়, বাচ্চা যদি অস্বস্তি প্রকাশ করে, কান্নাকাটি করে, তাহলে অবশ্যই আমার মনে হয় যে আপনারা যে গ্যাসের ওষুধ বাজারে প্রচলিত আছে, এর মধ্যে অন্যতম হচ্ছে ফ্লাকোল, সেই ফ্লাকোলটা আপনাকে 3 বেলা আপনার শিশুকে খাওয়াতে হবে এবং কতটুকু খাওয়াবেন সেই বিষয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন সেই ভিডিওটি। এছাড়া বমি হওয়ার আরো কিছু সাধারণ কারণ আছে। যদি দেখেন যে আপনার শিশুর ঠান্ডা লেগেছে, তাহলেও শিশুর বমি হতে পারে এবং ঠান্ডা লাগলে কি হয় যে ফুসফুসে মিউকাসের পরিমাণ বেড়ে যায় এবং এটি প্রধান শ্বাসনালীতে একটি অস্বস্তি তৈরি করে এবং এই জন্য শিশুর বমি হতে পারে। আর একটা বিষয় খেয়াল রাখবেন যে শিশুর যদি পেটে কৃমি হয় তাহলে বমি বমি ভাব হতে পারে। আপনার শিশুর যদি 1 বছরের বেশি বয়স হয়ে থাকে তাহলে ওকে নিয়মিত কৃমির ওষুধ খাওয়াবেন, এটিও বমি দূর করতে সাহায্য করবে। এতক্ষণ তো আমি আলোচনা করলাম যে শিশুর বমি এবং তাহলে এই বমি থেকে রক্ষা করার জন্য আমাদের করণীয়গুলো কি কি। কিন্তু শিশুর যে সবসময় বমি করলে সেটা যে নর্মাল সেটা কিন্তু না, কিছু কিছু বিষয় অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে এবং এইসব বিষয় যদি আপনার শিশুর সাথে ঘটে তাহলে অবশ্যই দ্রুত আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনার শিশু যদি জন্মের প্রথম দিন থেকেই বমি করে তাহলে সেটা হচ্ছে গিয়ে শিশুর খাদ্যনালীতে কোনো জন্মগত ত্রুটি থাকতে পারে, সেজন্য শিশু প্রথম দিন থেকেই, জন্মের প্রথম দিন থেকেই বমি করতে পারে। সুতরাং এরকম যদি হয় যে জন্মের প্রথম দিনই শিশু বমি করলো, তাহলে আপনারা ইমিডিয়েটলি চিকিৎসকের সাথে আলোচনা করবেন। নর্মালি শিশুদের বমি শুরু হয় জন্মের 2 থেকে 3 সপ্তাহ পরে, আর এই বমিটা হয় পরিমাণে খুবই কম। এবং যদি দেখা যায় যে আপনার শিশু অনেক বেশি পরিমাণে বমি করছে এবং বমিটা নাক মুখ দিয়ে ছিটকে অনেক দূরে গিয়ে পড়ছে, তাহলে সেটা বিপদ হতে পারে। এটা যদি এক দুইবার হয় তাহলে নর্মাল, কিন্তু বারবার প্রতিবার খাবার পরে যদি এভাবে সজোরে ছিটকে গিয়ে বমিটা দূরে গিয়ে পড়ে তাহলে আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তৃতীয়ত আপনারা যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে গিয়ে শিশুর বমির রং। শিশুর বমি যদি রক্ত বমি হয় অবশ্যই আপনারা চিকিৎসকের কাছে যাবেন এবং শিশুর বমি যদি সবুজ রঙেরও হয় তাহলেও আপনারা কিন্তু হালকাভাবে ব্যাপারটা নেবেন না, এটা শিশুর একটা গুরুতর ক্ষতি নিয়ে আসতে পারে। সুতরাং আপনারা অবশ্যই শিশুর বমির রং খেয়াল করবেন। রক্ত বমি বা সবুজ রঙের বমি হলে অবশ্যই চিকিৎসকের কাছে পরামর্শ নিয়ে আপনারা চলবেন। আরেকটা বিষয় আপনারা খেয়াল করবেন সেটি হচ্ছে কি, বমি করার সময় শিশুর পেটের এই উপরের দিকটা যদি চাকা চাকা হয় তাহলে অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। এটি কিন্তু খুবই বিপদ বয়ে নিয়ে আসতে পারে আপনার শিশুর জন্য। বমি নর্মালি অধিকাংশ শিশুরাই করে থাকে, কিন্তু এই বমিটা করার ফলে যদি আপনার শিশুর ওজন পর্যাপ্ত পরিমাণে না বাড়ে তাহলে আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর একটা বিষয় খেয়াল রাখবেন যে শিশু কতবার দিনে বমি করছে। শিশু যদি দিনে 4 থেকে 5 বার বমি করে এবং পরিমাণে অল্প পরিমাণ বমি করে তাহলে সেটাও নর্মাল, কিন্তু অনেক বেশি মানে প্রতিবার ফিডের প্রতিবার খাবার পরেই যদি শিশু বমি করতে থাকে তাহলে সেটা শিশুর জন্য বিপদ ডেকে নিয়ে আসতে পারে। সুতরাং আপনারা এরকম হলে অবশ্যই দ্রুত চিকিৎসকের সাথে পরামর্শ করবেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার শিশুকে ওষুধ খাওয়াবেন যাতে বমির পরিমাণটা কমে যায়। এছাড়াও যে বিষয়টি খেয়াল রাখবেন সেটি হচ্ছে কি, শিশুর যদি জ্বর আসে এবং জ্বরের পাশাপাশি বমি হয়, এছাড়াও ডায়রিয়া হয় এবং ডায়রিয়ার পাশাপাশি বমি হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা নেবেন। আশা করি আমি খুব সহজভাবে বোঝাতে পেরেছি যে শিশুর বমির কারণ এবং এর থেকে প্রতিকারের উপায়টা কি, আর কোন কোন বিপদগুলো দেখলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি যার উপকারে আসতে পারে তার সাথেই শেয়ার করবেন আর লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।